হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি এখন এখানে বেরিয়ে পড়েছি আমার মায়ের সাথে একটু মামার বাড়িতে। প্রথমেই চলে গেছিলাম একটা ঘর পরিবার ডিপার্টমেন্টাল স্টোরে। অ্যাকচুয়ালি আমার ভাই বোনদের জন্য কিছু স্ন্যাক্স নেবার ছিল। ওরা সকলেই তো আমার থেকে ছোট, তো সেই জন্য কিছু না কিছু তো আমরা সবসময় নিয়ে যাই। এই তো আমরা অটোতে বসেও পড়েছি এখন। কোথাও দূরে যাওয়ার সময় না আমি এরকম হেডফোনে গান শুনতে শুনতে যাই, আমার ভীষণ ভালো লাগে। আর এই গানটার প্রতি তো আমি এখন ভীষণভাবে অবসেসড। এই তো আমি পৌঁছেও গেছি। আর এখন আমি বোনের সাথে বসে বসে একটু টিভি দেখছিলাম। বোন প্রথম বুঝতে পারেনি যে ওর আমি ভিডিও নিচ্ছি, তো সেই জন্য পরে মুখটা ঢেকে নিয়েছে। আর আমরা টিভিতে দেখছিলাম শিনচ্যান। মা আমার বাড়িতে আজ ছিল বিপত্তারিণী পুজো। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার মামি এখানে পাঁচালি পড়ছে। পুজো শেষ হওয়ার পর আমাদেরকে দিয়ে দিল প্রসাদ, তো সেটাই খেলাম। আর যেহেতু বাড়িতে পুজো ছিল তো সেই জন্য লাঞ্চের জন্য ছিল কুমড়ো ভাজা, ডাল এবং পনির তরকারি। And here say hi to my মিষ্টি দিদুন। এখানে আমি আর মা বেরিয়ে পড়েছি, আর বোনও আমাদের সাথেই বেরিয়েছে, ও যাবে টিউশনে। অটোতে বসার পর তো হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছিলো, বাট ভিউটা দেখো কতটা অসাধারণ লাগছে।
আজ
দেন বাড়ির কাছে নেমে চলে গেলাম এই কেক শপটা। এখানকার পেস্ট্রি না আমার ভীষণ ভালো লাগে খেতে, তাই সেখান থেকে নিয়ে নিলাম একটা ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি আর একটা এগ প্যাটিস। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু জানাতে ভুলো না। বাই।